তার এই সৃজনশীল কর্মকাণ্ড পরিচালনা করার জন্য যারা বাধাগ্রস্ত করে তারা প্রত্যেকেই আমরা বিশ্বাস করি আওয়ামী দোসর।
তারা জড়িত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং অবিলম্বে যদি তাদেরকে শাস্তির আওতায় না আনা হয় তাহলে আমরা ক্যাবের পক্ষ থেকে এই আন্দোলন চলমান রাখবো।
Television Reporters Unity of Bangladesh TRUB, আপনারা জানেন যে তিরিশ বছরের অধিক ধরে বিনোদন সাংবাদিকদের নিয়ে কার্যক্রম করছে এবং আমিরুল মোমিনিন মানিক আমাদের দুই যুগের অধিক সময় ধরে এই সংগঠনে রয়েছেন এবং কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন এবং তিনি অত্যন্ত জনপ্রিয় একজন সাংবাদিক এবং তিনি একই সঙ্গে সঙ্গীত শিল্পী, ইসলামী সঙ্গীত পরিবেশন করেন এবং বাংলাদেশের দিগন্ত টেলিভিশনে তার সংবাদ উপস্থাপনা এবং একই সঙ্গে তার যে রিপোর্টিং সাংবাদিকতা সেটি আসলে সারা দেশে প্রশংসিত হয়েছে এবং ব্যাপকভাবে তিনি পুরস্কৃত হয়েছেন দিগন্ত টেলিভিশনে সাংবাদিকতার মাধ্যমে। তো তিনি আজকে হামদর্দের যে দায়িত্বটি পালন করছেন সফলতার সঙ্গে পরিচালক হিসাবে, তো সেখানে আওয়ামী দোসররা, সেখানে মুরাদ গং, তারা তার উপরে হামলা করেছে। আমরা এই হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই মুরাদ গংদের জন্য তদন্ত করে জরুরি ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা দাবি জানাচ্ছি। সমান এবং অন্যান্য সাংবাদিক বৃন্দ, আমরা ট্র্যাবের পক্ষ থেকে এবং সাংবাদিক বৃন্দের পক্ষ থেকে দাবি করব অবিলম্বে আমিরুল মোমিনিন মানিকের উপরে মুরাদ গং, মুরাদ সহ যারা এই হামলা করেছে বিচারের ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আমরা দ্রুতই আমিরুল মোমিনিন মানিকের সুস্থতা কামনা করছি এবং তিনি যাতে খুব দ্রুত সুস্থ হয়ে আবার তার পেশায় সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারেন সেই বিষয়ে আমরা দোয়া করছি এবং সকল সাংবাদিক বন্ধুদের কাছ থেকে তার জন্য সহযোগিতা কামনা করছি। এবং তিনি যে সকল প্রতিষ্ঠানে চাকরি করেছেন, মাই টিভিতেও তিনি দীর্ঘদিন কাজ করেছেন আপনারা জানেন, এবং মাই টিভির যিনি চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথী ভাই, তার সঙ্গে তিনি পবিত্র হজ করেছেন একই সঙ্গে আমরা দেখেছি এবং সেটির উপরেও তিনি বিশেষ রিপোর্ট করেছেন। তো আমরা এই দাবি জানিয়ে
হাত দেবে তার জীবনে এরকম কোনো সিদ্ধান্ত যিনি নিতে পারে না, আজকে তার উপরে আক্রান্ত হয়েছে। আমরা এই আক্রান্তকে কোনোভাবেই মানতে পারছি না এবং এই আক্রান্ত আমরা কোনোভাবেই মেনে নেব না। ইনশাআল্লাহ আমরা এর প্রতিবাদ আমরা যে সময়টুকু বেঁধে দিয়েছি, ভবিষ্যতে আমরাও আবার নতুন করে প্রেস ক্লাবের সামনে আরো বৃহত্তর পরিসরে প্রয়োজনে আমরা দাঁড়াবো।
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।